সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন অনেকে একসাথে বড়শি বাচ্ছে, এত লোক একসাথে বড়শি বাওয়া খালের মধ্যে, আসলে এটা দেখলে অবাক হয়ে যাওয়ার মতো। আহ, ছোট্ট ভাইটি কি সুন্দর একটা মাছ ধরে ফেলছে, সম্ভবত রুই মাছের বাচ্চা। যা হোক দর্শক শ্রোতা, একটা রুই মাছ ধরে ফেলছে ছোট্ট ভাইটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কয়টি মাছ ধরতেছে, কিভাবে ধরতেছে তা আমরা দেখাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমার কাছে আসলে খুবই ভালো লাগছে, এমন একটি মনোমুগ্ধকর দৃশ্য দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। লোকেশনটি হলো রামগঞ্জ থানা ফানিয়ালা বাজার থেকে রামগঞ্জ যাওয়ার পথে মদিনা ব্রিক ফিল্ডের সাথেই দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে রাস্তাটি দেখিয়ে দিলাম। দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। আপনার শৈশবকাল কেমন ছিল, আপনি কি বড়শি দিয়ে কখনো মাছ ধরেছেন? চাইলে আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। বন্যার পরিস্থিতি আপনার এলাকায় কীরকম, আপনার আশেপাশের মানুষগুলো কী অবস্থা আছে একটু খোঁজ খবর নেবেন। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন একদম অনেক ছোট ছোট মানুষেরও আসছে মাছ ধরার জন্য। আসলে বড়শি দিয়ে মাছ ধরার একটা শখের বিষয়। দর্শক, আপনি কি কখনো আপনার জীবনে বড়শি দিয়ে মাছ ধরেছেন? যদি ধরতে পারেন বা ধরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর বড়শি দিয়ে মাছ ধরার মজা আসলে অনেক, কারণ আমি ছোটোকালে অনেক মাছ ধরতাম। এখানে আসলে সবচেয়ে মজার বিষয় হলো দুজন পিচ্চি লোক দেখতে পাচ্ছেন আপনারা, তারাও কিন্তু বড়শি দিয়ে মাছ ধরতেছে। আর আসলে মাছ ধরা কিন্তু তাদের কারো পেশা নয়, মূলত এই মুহূর্তে এই বেকারত্ব এক, দ্বিতীয় নাম্বার হলো এই বর্ষা বন্যার কারণে মানুষ কোথাও যেতে পারছে না, এই জন্য সবাই মিলে একসাথে বড়শি বাচ্ছে, মজা নিচ্ছে। যা হোক দর্শক শ্রোতা, আসলে এইটা দেখার পরে আমি চিন্তা করলাম এই জিনিসটা অনেক ভালো লাগলো আমার কাছে। হয়তো এই ভিডিওগুলো যদি শেয়ার করি অবশ্যই আপনার এলাকায় বা আমার এলাকার মানুষগুলো উদ্যোগ নিয়ে এইভাবে বেকারত্ব সময়গুলো কাটাবে। মানুষ এখন মাছ শুধু কেনার জন্য ব্যস্ত, কিন্তু ধরার জন্য কেউ ব্যস্ত না, ধর শুধু বেয়ালওয়ালারা। দেখা যাক নানার মতন বৃদ্ধ একজন বয়স্ককে দেখা যাচ্ছে, ওই পাশ দিয়ে দেখা যাচ্ছে না, অল্প একটু দেখা যাচ্ছে। দর্শক, ভিডিওটি কেমন লাগে অবশ্যই আপনারা আপনার মতামত আমাদেরকে জানিয়ে দিবেন। যা হোক, এখন পর্যন্ত একটি মাছ ধরা পড়লো। আমরা দেখলাম একজন ভাই একটি রুই মাছ ধরলো, আরেকবার টান টান টান, না না ধরা খায় নাই এখন পর্যন্ত। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দর্শক শ্রোতা, ভিডিও শেষে কিন্তু অত্যন্ত মজার একটা ভিডিও আছে, যে ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, না ভাই ধরে নাই, আপনার আদারগুলা খেয়ে ফেলছে মাছে। আরেকজন আবারও ফেলাইলো। দেখা যাক, ছোট্ট ওই যে আমার কাছে ভালো লাগছে ছোট্ট দুইটা ভাই কি সুন্দর বড়শি বাচ্ছে। তবে আমি কিছু কথা বলতে চাচ্ছি আপনাদেরকে, আপনার এলাকায় আশেপাশে যত ছোট মানুষ আছে তাদের দিকে একটু লক্ষ্য রাখবেন। অনেকে দেখা যাচ্ছে হাড় কাড়ে, অনেকে হালকা হাঁটতে পারে, তাদের দিকে লক্ষ্য রাখবেন অবশ্যই। মায়েরা একটা কথা বলি, বোনেরা একটা কথা বলি, আপনারা একটু লক্ষ্য রাখবেন। নানার বড়শিতে মাছ লাগছে রে, লাগছে লাগছে, নানার বড়শিতে বড়শিতে মাছ লাগছে, দেখা যাক কি মাছ কি মাছ, না না উঠাইতেছে রে ভাই, এই সতরা নানার জায়গাতে, বাবা মাশাল্লাহ মাশাল্লাহ কি ভালো লাগতেছে, না না এক গা হুরুপ সাদা দড়ি ফেলাইছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, মনে হয় যে এক কেজি ওজন হবে। দর্শক শ্রোতা, না হলেও আধা কেজি তো প্লাস হবেই। বুড়ো নানা দেখতে পাচ্ছেন সুন্দর ভাই, একজন ভাই তাকে সহযোগিতা করতেছেন না, ভাইয়া বলছে না না আমি আপনাকে একটু সহযোগিতা করি, সহযোগিতা করছেন। নানা কী করছেন, মাছটিকে একটু রিল্যাক্স করলেন, একটু ধরলেন, এখন ধরে মাছটিকে এখন চাপ দিয়ে ধরলেন যাতে করে মাছটি লাফালাফি করতে না পারে, কারণ রূপসাদা মাছ অনেক লাফালাফি করে। দর্শক আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা দেখেছি আমাদের এই পেজটিতে মাছের ভিডিও আপনারা হিউজ পরিমাণ ভাইরাল করতেছেন, এই জন্য আমরা আসলে চলে আসছি। দেখতে পাচ্ছেন সবাই দেখতে আসতেছে, একদম উচ্চ জনতা, যেমন ভিড় মাছ ধরার জন্য তেমনি দেখার জন্য। দর্শক ভিডিওটি আমি করতেছি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানা দশ নং ভাট্টা ইউন সরি সোনাপুর রোড থেকে। দর্শক আপনি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। তো ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, একটু লক্ষ্য রাখবেন আশেপাশের মানুষগুলো কেমন আছে, কি কষ্টে আছে নাকি। ঢাকা সিটং ফেনীতে অনেক ত্রাণ যাচ্ছে, আমি দেখতেছি আমার রামগঞ্জের ভিতরে এখন পর্যন্ত সাধারণ মানুষের হাতে ত্রাণ পৌঁছায় না, হয়তো দুই একটি গ্রামে আমি দেখেছি পৌঁছেছে। তো প্রিয় দর্শক শ্রোতা, মানবিক কাজে যারা নিয়োজিত আছেন আমি আশা করি রামগঞ্জের গ্রামগঞ্জের দিকে একটু ফলো রাখবেন। অনেক মানুষ বেকার হয়ে গেছে, দিনমজুর মানুষগুলো বেকার হয়ে গেছে, তাদের দিকে লক্ষ্য করে অবশ্যই তাদের কাছে হাত বাড়িয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।